দর্শক, পুরো বারো ফিট সড়কের সাথে এবার থাকছে একটি প্লট কেনার সুযোগ। প্রায় প্লটটি বিক্রি হয়ে গেছে, আর দু একটি যা আছে তার মধ্যে এবার আপনাদেরকে আমরা দেখাতে চাই যে প্লটটি, সেটি পাঁচ শতাংশের একটি প্লট। আমরা আজকে দেখব বি ফোর নামের যে প্লট, সেই প্লটটি আমরা দেখব। দর্শক দেখতে পাচ্ছেন যে এর মধ্যে রাস্তার জায়গাটি রেখে রাস্তার জায়গাটি ও বাউন্ডারির মধ্যে ফেলে দেওয়া হয়েছে। একই সাথে যে জমি, সেই জমিটি আপনারা দেখতে পাচ্ছেন, এই জমিও কিন্তু এরই মধ্যে বাউন্ডারি করে দেওয়া হয়েছে। বাউন্ডারি করে দেওয়ার সুবিধা হচ্ছে আপনি সহজেই এই জায়গার দখল নিতে পারবেন বা দখলে থাকতে পারবেন। সাধারণত জমি কেনার পরে দখল নিয়ে একটি হ্যাসেল পোহাতে হয়, সেই হ্যাসেল কিন্তু এখানে থাকছে না। আপনি চাইলে এই জমিটি ক্রয় করতে পারেন। এই জমি পাঁচ শতাংশ চল্লিশ ফিট এবং বান্ন তিপ্পান্ন ফিটের মতো হবে। তো আপনি চাইলে কিন্তু প্রায় স্কোয়ার জমি বলা যায় এটাকে। তো এখানে আপনি কিনে নিয়ে এখানে স্থাপনা নির্মাণ করতে পারেন, বাড়ি তৈরি করতে পারেন এবং কেনার পরেই কিন্তু করতে পারেন, কারণ এই জমিগুলো কিন্তু ভরাট করবার আর খুব একটা প্রয়োজন নেই। তো দর্শক, আমরা যে জমিটি দেখছি, যদি এটি আপনার পছন্দ হয়ে থাকে তবে আপনি স্ক্রিনে দেওয়া যে নম্বর, সেই নম্বরটি হোয়াটসঅ্যাপ নম্বর, হোয়াটসঅ্যাপে আপনি এস এম এস দিতে পারেন। আপনি আপনার আরও কোনো প্রশ্ন থাকলে বা জানার থাকলে সেটি ওই হোয়াটসঅ্যাপ নম্বরে নক দিয়েই আপনি জানতে পারেন। আমরা দেখছি সেই জমিটি। দর্শক, এটি কিন্তু ব্রাহ্মণকান্দা এবং দেখুন যে যে সড়ক আমরা দেখতে পাচ্ছি, এই সড়ক দিয়ে সে বি ফোর যে প্লট, সেই প্লটটি কিন্তু বিক্রি করা হবে। তো আমরা বলবো যে আবারও যে আপনার যদি কিছু জানার থাকে তাহলে এই ভিডিওর যে উপরে যে স্ক্রিনশট দিয়ে আপনি প্রশ্ন করতে পারেন, হোয়াটসঅ্যাপে জানাতে পারেন, আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বারো ফিট সড়ক রয়েছে। একটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি, সেটি হচ্ছে বিভিন্ন জায়গায় প্লট বিক্রি করেন যারা, তাদের তারা কিন্তু একটি শুভঙ্করের ফাঁকি দেন। সেই শুভঙ্করের ফাঁকিটি হচ্ছে প্লট কেনার পরে বা প্লট আপনি কিনছেন পাঁচ শতাংশ, কিন্তু আপনাকে পরে বলা হয় যে আপনার ভেতর থেকে তিন ফিট বা পাঁচ ফিট রাস্তা ছাড়তে হবে। এমন এই মানে বিষয়টি কিন্তু খুবই বিব্রতকর হয়ে দাঁড়ায় একজন ক্রেতার জন্য। কিন্তু এখানে বারো ফিট রাস্তা ছাড়া আছে, সুতরাং আপনার জমি পাঁচ যতটুকুন আপনার এই পাঁচ শতাংশ এর মধ্যে থেকে এক কাটাও আপনাকে ছাড়তে হবে না, আপনি পুরো জায়গাটি ভোগ করবেন। তো পাশাপাশি যে বারো ফিট সড়ক দেখতে পাচ্ছেন, এটার মধ্যে কিন্তু প্রাইভেট কার এবং রিক্সা ক্রস করতে পারবেন, পারবে অনায়াসে। এবং আপনি কিন্তু এইখান থেকে সামনে আরও যে জায়গা রয়েছে সেই জায়গা না এসে আপনি আপনার জায়গার মধ্যে স্থাপনা নির্মাণ করতে পারেন সহজেই। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন।